আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
একটু ভাবুন তো, এমন একটা সূরা যেটা ছাড়া কোনো নামাজই কবুল হয় না। শুধু তাই না, এমন একটা সূরা যাকে স্বয়ং আল্লাহ তাআলা নিজের সম্মান দিয়েছেন, নাম দিয়েছেন বারবার পঠিত সাতটি আয়াত। আর সবথেকে বড় ব্যাপার হল, এটা এমন একটা সূরা যার প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ নিজে দেন। চলুন এই অসাধারণ সূরাটার ভেতরের কথাগুলো জেনে আসা যাক।
সূরা ফাতিহার ফজিলত অনেক। এটি কুরআনের জননী এবং সর্বশ্রেষ্ঠ আরোগ্য। এটি আমাদের জন্য একটি সম্পূর্ণ রহমত।
হ্যাঁ, আমরা কথা বলছি সূরা আল ফাতিহা নিয়ে। আজকের এই আলোচনায় আমরা এর গভীরে ডুব দেব, জানব এর অর্থ, এর অসাধারণ ফজিলত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আল্লাহর সাথে বান্দার সেই অবিশ্বাস্য কথোপকথনের কথা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এর পরিচয় আর গুরুত্বটা একটু জেনে নিই, মানে কেন এই সূরাটা এতটা স্পেশাল। ফাতিহা এই শব্দটার মানেই হল উদ্বোধন বা শুরুর চাবিকাঠি। আর ঠিক নামের মতোই এটা পবিত্র কোরআনের একদম প্রথম অধ্যায়। বলা যায় জ্ঞানের এই বিশাল সাগরের দরজাটা এই সূরাটা দিয়েই খোলে। এর কিন্তু আরও কিছু অসাধারণ নাম আছে।
সূরা ফাতিহা আরোগ্য ও শান্তির উৎস। এটি আল্লাহর শ্রেষ্ঠ সূরা।
যেমন একে বলা হয় উম্মুল কিতাব, মানে গ্রন্থের মা। কেন? কারণ এই ছোট্ট সূরাটার মধ্যেই যেন পুরো কোরআনের সারমর্মটা লুকিয়ে আছে। আর একটা নাম হল আস-সাবউল মাসানি, অর্থাৎ বারবার পাঠ করার সাতটি আয়াত, যেটা এর গুরুত্ব যে কতখানি তা বুঝিয়ে দেয়। আর এটা শুধু কোনো মুখের কথা না, এর পক্ষে কুরআনেই সরাসরি প্রমাণ আছে। সূরা হিজরে আল্লাহ বলছেন, আমি আপনাকে দিয়েছি সাতটি বারবার পঠিত আয়াত এবং মহান কুরআন। খেয়াল করে দেখুন, এখানে এই সাতটা আয়াতকে মহান কুরআনের প্রায় সমকক্ষ সম্মান দেওয়া হচ্ছে। ব্যাপারটা আসলেই গভীর। আচ্ছা, এবার আসা যাক এই আলোচনার সবচেয়ে রোমাঞ্চকর অংশে। ব্যাপারটা হলো, যখন কেউ সূরা ফাতিহা পাঠ করে তখন সে আসলে একতরফা কিছু বলছে না, সে সরাসরি আল্লাহর সাথে কথা বলছে। এর ভিত্তিটা কোথায়? একটা সহি হাদিসে এসছে, আল্লাহ তাআলা বলেন, আমি সালাতকে আমার আর আমার বান্দার মধ্যে আধাআধি ভাগ করে নিয়েছি, আর আমার বান্দা যা চাইবে তাই পাবে। এই একটা কথাই কিন্তু পুরো প্রেক্ষাপটটা তৈরি করে দেয়। ভাবা যায়? তো এই কনভারসেশনটা হয় কিভাবে? ব্যাপারটা অনেকটা এরকম, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, মানে সব প্রশংসা আল্লাহর, যিনি সারা বিশ্বের পালনকর্তা, তখন আল্লাহর সাথে সাথে জবাব দেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। কি অসাধারণ একটা ব্যাপার। এরপর যখন বান্দা বলে আমরা শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ বলেন, এটা আমার আর আমার বান্দার মাঝের ব্যাপার, আর আমার বান্দা যা চেয়েছে তাকে তা দেওয়া হবে। একদম সরাসরি উত্তর। তার মানে কি দাঁড়ালো? সূরা ফাতিহা পড়াটা আসলে কোনো মনোলগ না, এটা একটা ডায়ালগ, সৃষ্টিকর্তার সাথে তার সৃষ্টির একটা জীবন্ত রিয়েল টাইম কনভারসেশন। আর এই সুযোগটা কিন্তু প্রতিবার নামাজের সময়ই আমাদের সামনে খুলে যায়।
আল্লাহর সাথে কথোপকথন তো হলো, কিন্তু সূরা ফাতিহার ক্ষমতা কিন্তু এখানেই শেষ না। এর আর একটা আশ্চর্যজনক দিক আছে, সেটা হলো রোগ সারানোর ক্ষমতা। একটা বিখ্যাত ঘটনা আছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফুঁ দিয়ে জাদুগ্রস্ত একজন ব্যক্তিকে পুরোপুরি সারিয়ে তোলেন। ভাবুন একবার, মাত্র সাতটা আয়াত দিয়ে এত বড় একটা নিরাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনাটা শুনলেন, তিনি কিন্তু বেশ অবাক হয়েছিলেন। তিনি সেই সাহাবীকে জিজ্ঞেস করেন, তুমি কিভাবে জানলে যে ফাতিহা একটা রুকিয়া, মানে রোগ সারানোর দোয়া? তার এই প্রশ্নটাই কিন্তু অনেক কিছু বলে দেয়। এটা বুঝিয়ে দেয় যে সূরা ফাতিহার মধ্যে নিরাময়ের একটা বিশেষ ঐশী শক্তি লুকানো আছে। তো এই যে নিরাময়ের ক্ষমতা, একে আরবিতে বলে শিফা, আর সূরা ফাতিহা হল এই শিফা বা আরোগ্যের একটা শক্তিশালী উৎস। মজার ব্যাপার হল, এটা শুধু শারীরিক না, আধ্যাত্মিক বা মানসিক অসুস্থতার জন্য এক অসাধারণ মহা ঔষধ। আচ্ছা, কথোপকথন আর নিরাময়ের কথা তো হল। এবার আসা যাক সূরা ফাতিহার সেই ভূমিকার কথায়, যেটা ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ, অর্থাৎ নামাজের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের একটা নির্দেশ আছে, যেটা খুবই স্পষ্ট আর একদম চূড়ান্ত। সহি বুখারি আর মুসলিমে হাদিসটা এসেছে, যে ব্যক্তি তার নামাজে সূরা ফাতিহা পড়ল না, তার নামাজই হল না। ব্যাস, একদম সোজা সাপটা কথা। এর থেকে পরিষ্কার আর কি হতে পারে? তার মানে সূরা ফাতিহা হল নামাজের একেবারে ফাউন্ডেশন বা ভিত্তি। ঠিক যেমন একটা বিল্ডিং পিলার ছাড়া দাঁড়াতে পারে না, ঠিক তেমনই সূরা ফাতিহা ছাড়াও নামাজ হয় না। এর কাঠামোটাকেই অসম্পূর্ণ ধরা হয়। তো আমরা অনেকগুলো দিক দেখলাম। এবার চলুন এই সূরার শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা নিয়ে কথা বলি। কিভাবে এই ছোট্ট সূরাটা জীবনের সর্বশ্রেষ্ঠ একটা দোয়ায় পরিণত হয়। সূরার মাঝখানে একটা আয়াত আছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মানে আমাদেরকে সরল পথ দেখান। একটু ভেবে দেখলে বোঝা যায়, এই ছোট্ট একটা প্রার্থনাই কিন্তু একজন মানুষের জীবনের সবচেয়ে বড় আর সবচেয়ে জরুরি চাওয়া হতে পারে। কিন্তু কেন এটা সর্বশ্রেষ্ঠ দোয়া? কারণটা খুব গভীর। সিরাত আল মুস্তাকিম বা সঠিক পথ খুঁজে পাওয়ার মানে হল দুনিয়া আর আখিরাত দুই জাহানেরই সব সাফল্য পেয়ে যাওয়া। কারণ যার কাছে সঠিক পথের দিশা আছে, তার জীবনে আর কোনো কিছুর অভাব থাকে না। সে জানে তাকে কোন দিকে যেতে হবে। তাহলে চলুন পুরো আলোচনাটা একবার গুছিয়ে নেই। সূরা ফাতিহা কি? এটা হলো একটা সূচনা, একটা ওপেনিং। এটা আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। এটা শারীরিক আর মানসিক আরোগ্যের উৎস। এটা নামাজের অবিচ্ছেদ্য একটা স্তম্ভ। আর সবশেষে এটা জীবনের সবচেয়ে সেরা আর সবচেয়ে জরুরি দুয়া। শেষ কথা হলো, এটা আসলে শুধু সাতটা আয়াত না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা মানব জীবনের জন্য একটা আলো, একটা গাইডলাইন, প্রতিটা পদক্ষেপে সঠিক পথের দিশারি। একবার ভেবে দেখুন তো, প্রতিদিন কতবার আমাদের সুযোগ হয় এই ঐশী আলোর সংস্পর্শে আসার।